আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের অল্প টাকা দিয়ে অফিস ক্লিনার ভিসা যাবেন তাদের জন্য আজকে ভিডিওটা। তো আজকের ভিডিওতে জানতে পারবেন কোন কোম্পানিতে যেতে পারবেন এবং কোম্পানির স্যালারি, সুযোগ সুবিধা, বয়স কেমন লাগবে যেতে, সম্পূর্ণ থাকবে ভিডিওতে। তো আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের অফিসে আর নম্বর হচ্ছে ডবল জিরো টু ফাইভ। সরাসরি কোম্পানিতে যারা ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে কোম্পানিটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো আল হাজরি ওভারসিজ কোম্পানি। সৌদি আরবের আল হাজরি ওভারসিজ কোম্পানি অত্যন্ত একটা ভালো কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে দুইটি ক্যাটাগরিতে কর্মী নিবে, পুরুষ এবং মহিলা। অফিস ক্লিনারে পুরুষের কাজ হবে অফিস ক্লিনারে, মহিলাদের কাজ হবে অফিস ক্লিনার অথবা হসপিটাল ক্লিনার, এগুলোতে কাজ দিয়ে দিবে কোম্পানি। তো যারা পুরুষ যাবেন, পুরুষের ক্ষেত্রে স্যালারিটা হবে ছয়শো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা এবং বয়স সীমা হতে হবে একুশ থেকে চল্লিশ বছর ভিতরে। আর মহিলাদের স্যালারি হবে, ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি হবে সৌদি আটশো রিয়াল, এর সাথে টাকা, ইকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে, শুধু খানা নিজের হবে। প্রিয় বন্ধুরা, অনেকেই প্রশ্ন করতে পারেন যে ছয়শো রিয়াল আটশো রিয়াল বেতনে একটা লোকে কি করতে পারবে? তো অন্যান্য কোম্পানির চেয়ে এই কোম্পানির সুযোগ সুবিধা এবং ওভারটাইমের হার অনুযায়ী বলা যায় যে এই কোম্পানিতে গেলে কোনো সমস্যা হবে না। কারণ এই কোম্পানিতে যারা আছে পুরান লোক, তাদের সাথে কথা বলছে এবং তাদেরকে যখন আমরা পাঠিয়ে দিয়েছি সুযোগ সুবিধা সুযোগ সুবিধাগুলো জেনেছি যে কোম্পানির ওভারটাইম সহ প্রতি মাসে বারোশো তেরোশো চোদ্দশো রিয়াল রিয়াল ইনকাম করতে পারে। তো ওভারটাইমের হিসাবটা এই কোম্পানি অন্যান্য কোম্পানির চেয়ে অন্যরকম দিয়ে থাকে। তো এই কোম্পানিতে ভালো ভালো প্রজেক্ট এবং ভালো ভালো কাজের সেক্টর থাকার কারণে কোম্পানিতে যারা ছয়শো রিয়াল বেতনে কাজ করতেছে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো থাকতে পারে এবং ভালো ইনকাম করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এই কোম্পানিতে যারা আছেন অত্যন্ত ভালো আছেন, আপনারা খবর নিতে পারেন। যদি আপনাদের সৌদি আরবে কোনো ব্যক্তি থাকে, আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে খবর নেন যে আল হাজরি ওভারসিজ কোম্পানিটা কেমন, বিস্তারিত জানতে পারবেন। এটা একটা সৌদি আরবের সুনামধন্য একটা ভালো কোম্পানি। আর বিশেষ করে যেটা হচ্ছে, এই কোম্পানিতে যেতে হলে বেশি টাকা লাগে না, অল্প টাকার ভিতরে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এক্ষেত্রে যারা ছয়শো রিয়াল বেতনে যাবেন তাদের তো অনেক অনেক ভালো হবে। এই কোম্পানি দিবে ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট, বাসস্থান, চিকিৎসা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। এর সাথে দুই বছরের ছুটির পর লিভ স্যালারি দুই বছর দেওয়া হবে এবং বার্ষিক একটা হিসাব রয়েছে, সম্পূর্ণ কোম্পানি দিবে। সুযোগ সুবিধা অনুযায়ী বলা যাচ্ছে সৌদি আরবের আল হাজরি ওভারসিজ কোম্পানি অত্যন্ত একটা ভালো কোম্পানি, বেস্ট কোম্পানি। এই কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহ রয়েছেন আপনারা শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে এখন উকালা রেডি আছে, আমরা শুধু ভিসা আপনারা মেডিকেল করবেন, পুশিং এর মাধ্যমে কোনো ইন্টারভিউ লাগবে না, পুশিং এর মাধ্যমে শুধু মেডিকেল করবেন, পুলিশ স্ক্যানার জমা দিবেন, কাগজপত্র জমা দিলে আপনাদের ভিসা হয়ে যাবে, কোনো তাকামুল লাগবে না, কোনো তাকামুল লাগবে না, তাকামুল ছাড়াই ভিসা হয়ে যাবে। বর্তমানে কিন্তু তাকামুলের জন্য অনেকের ভিসা হচ্ছে না এবং মেডিকেল ডেট যাইতেছে। তো এই ক্ষেত্রে যারা এই কোম্পানিতে যাবেন তাদের জন্য অত্যন্ত একটা ভালো একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তাকামুল করা লাগবে না। ভিসার পেশা হবে ক্লিনার, অফিস ফেসিলিটি ক্লিনার। তো অফিস ফেসিলিটি ক্লিনারের কোনো তাকামুলের প্রয়োজন নেই। আপনারা এই কোম্পানিতে যারা যাবেন তাকামুল ছাড়াই যেতে পারবেন অল্প টাকার ভিতরে। তো যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে। বেশিরভাগই আমাদের সাথে কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপে, আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।